গুড মর্নিং বাবা। আজকে তোমার সুন্নতে খাতনা দেয়াবো, ঠিক আছে? তুমি ডাক্তার আঙ্কেল যেটা বলে সেটা শুনবা, ওকে বাবা?
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট, আমার জন্য, আমার স্মৃতির জন্য অনেক ইম্পর্ট্যান্ট। সন্তান জন্ম দেয়া এটা সবাই পারে, সন্তান জন্ম দিতে সবাই পারে, কিন্তু সন্তানের দায়িত্ব পালন করা, সন্তানকে ভালোভাবে বড় করা, সন্তানের জন্য ভালো কিছু অ্যারেঞ্জ করে দেয়া, একটা কমফোর্ট জোন দেয়া, এটা সবাই পারে না, মানে সব বাবা মা পারে না। কিন্তু এটা কিন্তু বাবা মায়ের প্রধান দায়িত্ব যে আমি সন্তান জন্ম দিয়েছি, সন্তানকে একটা ভালো পরিবেশে ভালোভাবে মানুষ হতে যাতে দিতে পারি, এরকম একটা কমফোর্ট জোন দেয়া কিন্তু সব বাবা মায়ের দায়িত্ব। আমার জন্য আজকের দিনটা এই কারণেই স্পেশাল, কারণ আজকে আমার ছেলেকে আমি সুন্নতে খাতনা দেওয়ার জন্য নিয়ে যাব। এই নিজেকে যে রাজি করানোর বিষয়টা, যে আমি বাচ্চাটাকে নিয়ে যাব, এই নিজেকে রাজি করানোর বিষয়টা আমার জন্য সহজ না। আমার বাচ্চা একটা ইঞ্জেকশন দিতে গেলেও আমি ভয় পাই। আমার বাচ্চার জন্মের পর থেকে তার হচ্ছে এই টিকা দেয়া, এটা সেটা, তারপর হচ্ছে একবার পড়ে যে ঠোঁট কেটে ফেলেছিল, ওইটা সেলাই করা, এই সব জিনিসগুলোতে আমি ফেস করিনি। আমার ভাবি ছিল, আমার ভাবি দেখা গেছে যে আমার বাচ্চাকে নিয়ে ঢুকতো, আমি বাইরে দাঁড়িয়ে থাকতাম। কিন্তু মানে আমার ভয় লাগে আর কি, এই কাটা ছেঁড়া রক্ত এগুলো আমি নিতে পারি না। কিন্তু এবার আমি মনে মনে নিজেকে বুঝিয়েছি, না, আমার বাচ্চার এটা বিশেষ একটা কাজ। আর হচ্ছে আমার ভাবি, আমার বোন, ওরা তো আমার জন্য অনেক করে, অনেক করেছে এবং করে, কিন্তু এবারের কাজটা আমি নিজে করব আর কি। প্রথম আগে ভাবতাম, যখন ছোট ছিল তখন ভাবতাম যখন খাতনা দেওয়াবো তখন আমার ভাবি সব ম্যানেজ করবে, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এভাবে ভাবতাম আর কি। কিন্তু এবার আমি মনে মনে বুঝেছি না, আমি নিজেই করব, একেবারে ওকে নিয়ে যাওয়া থেকে শুরু করে ওর কেয়ার সব কিছু আমি নিজে করব। আমার ভাবিকে বললে সাথে সাথেই চলে আসতো, কিন্তু আমি বলিনি, যদি যেদিন মানে এই যে আজকে যাব, এই যাওয়ার সময় জানাবো আর কি। তো যাই হোক, এই যে দেখেন একটা মজার জিনিস দেখাই। আমি কিন্তু ঘরের ভিতরে কলমি শাক চাষ করেছি। এই যে দেখেন, আমি হচ্ছে কলমি শাক খাওয়ার জন্য যে কিনে এনেছে সেখানে কয়েকটা কি বলে একটা অংশ লাগিয়ে রেখে মানে ঢুকিয়ে রেখেছিলাম আর কি পানিতে, এখন এগুলোতে পাতা ছেড়েছে। জিনিসটা দেখতে সুন্দর আর হচ্ছে ইউনিক আর কি। তো যাই হোক, বাচ্চাকে রেডি করে, ওই দিন ছিল প্রচুর বৃষ্টি। এটা কয় তারিখ? গত শনিবারে কত তারিখ গেছে এখন মনে পড়ছে না। ও আচ্ছা সরি, মনে পড়ছে না মানে কি এখন মনে পড়েছে, সেটা হচ্ছে 31 তারিখ ছিল। 31 তারিখ 2025 সাল। আমার ছেলের সুন্নতে খাতনা হবে আজকে বিকেলবেলা। তো সিরিয়াল এর আগের দিন যে আমি আর ওর বাবা যে হচ্ছে, এটা আমি যেখানে করাচ্ছি সেখানে নিয়ম হচ্ছে আগে যেয়ে একটা ফর্ম ফিল আপ করতে হয়, পেমেন্ট অ্যাডভান্স করতে হয়, তারপর হচ্ছে পরে ওরা কল দিলে সময় মতো যেতে হয় আর কি। তো আমি চাচ্ছিলাম শনিবারেই হয়ে যাক, কারণ সামনে কুরবানির ঈদ, ঈদের মধ্যে ঈদের সময় আমার বাচ্চা অসুস্থ থাকবে, এটা আমার ভালো লাগবে না। আর দেখা যাবে একটু আমার সংসারের কাজ নিয়ে ঝামেলায় থাকতে হবে। এবার শ্বশুরের গ্রামের বাড়িতে যাচ্ছি না ঈদ করতে, তো যাব না হচ্ছে ওই যে বাচ্চাকে খাতনা দিয়েছি এই জন্য আর কি। তো যাই হোক, এই বৃষ্টি উপেক্ষা করে আমার ভয় লাগতেছিল, আমার শুধু গলা শুকিয়ে আসতেছিল। আমি বেশি টেনশনে থাকলে আমার শুধু পানি পিপাসা পায়, হাত পা কাঁপে, ভিতরে কেমন জানি অস্থিরতা কাজ করে। তো আমার গলা শুকিয়ে আসতেছিল, তারপর আবার ভালো লাগতেছিল যে না বাচ্চা বড় হয়ে যাচ্ছে, খাতনাটা দেই, খাতনাটা দিয়ে ফেলি। তো যাওয়ার পথে এই যে দেখেন, এটা হচ্ছে মিরপুর। আমি মিরপুর একটা হসপিটালে যাচ্ছি। কেন যাচ্ছি সেখানে এটা বলতেছি, তার আগে দেখিয়ে নেই। মিরপুর, এটা সোনি স্কোয়ারের সামনে, মিরপুর 2 নাম্বার, আয়াসের আগের স্কুলটা যেখানে ছিল ডেপস, সেটার পাশেই সোনি স্কোয়ারের সামনে পানি জমে একেবারে সমুদ্র হয়ে গেছে। তো এখন যাওয়ার পথে আগে কাউকে জানাইনি, যাওয়ার পথে ফোন দিলাম আমার ভাবিকে, আমার বোনকে, তারপর আব্বাকে, আমার শাশুড়িকে, সবাইকে জানালাম। তো ভাবি বললো যে আগে বলতাম আমি চলে আসতাম। তো আমি ইচ্ছে করেই বলিনি, কারণ ভাবি, আমি জানি আমার ভাবি আমার বোন বললেই চলে আসতো, কিন্তু আমি বলিনি কারণ আমি সব কাজ তো ওরা আমার অনেক হেল্প করেছে জীবনে, কিন্তু এই কাজটা আমি একটু সাহস নিয়ে করতে চাচ্ছি, সেজন্য যাওয়ার পথে শুধু জানিয়ে গেলাম যে দোয়া করবেন। তো যেতে যেতে হচ্ছে বলি আমি কেন মিরপুর যাচ্ছি। মিরপুর এটা হচ্ছে পল্লবী, আমি যেখানে যাচ্ছি মিরপুর পল্লবী কোয়ান্টাম সেন্টার নামে একটা হসপিটাল আছে সেখানে। তো এই জায়গার নিউজটা আমি পেয়েছি হচ্ছে আয়াস যখন ডেপসে পড়তো, তো ওই জায়গায় ভাবিরা ওই জায়গায় করিয়েছে। তো অনেক ভাবিদের কাছেই গল্প শুনেছি, এই জায়গায় অনেক সুন্দরভাবে সেফলি খাতনা করায়। আর বাংলাদেশে গত কয়েক বছর ধরে এই যে সুন্নতে খাতনা করাতে যে কতগুলো বাচ্চার জীবন চলে গিয়েছে, তো এই জিনিসটার জন্য আমার ভিতরে খুব আতঙ্ক কাজ করতেছিল।
অনেক বছর ধরেই, যেহেতু ছেলে বাচ্চা মুসলমানি তো দেওয়াতেই হবে, তো যখনই মনে হতো তখনই এই নিউজগুলো দেখতাম, তখনই খুব ভয় লাগতো আর কি। তো এর মধ্যে বলে নেই, এই যে আমি চলে আসছি, এখানে হচ্ছে মেডিসিন কি কি খাওয়াতে হবে এগুলো হচ্ছে আমাকে দিয়ে দিল। আর এইখানে দেখেন আমি আর আয়াসের বাবা ওয়েট করতেছিলাম, আয়াসকে ভিতরে নিয়ে গেছে অপারেশন থিয়েটারে। আর এইখানে হচ্ছে প্যারেন্টস অ্যালাউ না, সেই জন্য হচ্ছে আমি অস্থিরভাবে ওয়েট করতেছিলাম আমার বাচ্চার জন্যে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চার খাতনা শেষ হয়েছে। সে অনেক কান্নাকাটি করেছে যখন ইনজেকশনটা দেয়, কিন্তু ভিতরে তো যাওয়ার পারমিশন ছিল না। তো যখন বের হয়েছে আসলে এত আমার খারাপ লাগতেছিল যে আমি ভিডিও করে রাখার কথা মনেই ছিল না। এই যে দেখতে পাচ্ছেন ওকে সাজিয়ে দিয়েছে, এটা কিন্তু হসপিটালের পক্ষ থেকেই লুঙ্গি, তারপর গামছাকে টুপি বানিয়ে অপারেশন থিয়েটার থেকে বের করেছে এভাবে পরিয়ে আর কি। কিন্তু আমার বাচ্চাটা অনেক ভয় পেয়েছে আর আমারও খুব কষ্ট লাগতেছিল ও যখন কান্না করতেছিল, আমি শব্দ শুনতেছিলাম। তো যাক, কষ্ট লাগলেও বাচ্চার যে ভালোই ভালোই খাতনাটা দিতে পেরেছি এটার জন্য আলহামদুলিল্লাহ। এখন শুধু অপেক্ষা করছি কবে সে সুস্থ হবে, শুকাবে এর জন্য আর কি। তো বাসায় চলে আসছি। বাসায় চলে এসে হচ্ছে ওকে টিভি দেখতে দিয়েছি, ও চুপচাপ টিভি দেখতেছে। আর হচ্ছে আমি এদিক দিয়ে আমার ক্ষুধা লেগেছিল, যেহেতু বিকাল আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি একটু শনপাপড়ি খেয়ে খাবো আর কি। শনপাপড়িটা আমার অনেক পছন্দ, তো খুলতে নিলাম, অনেক বৃথা চেষ্টা করলাম, এক হাতে পারলাম না। আর অন্যদিকে হচ্ছে ছেলের বাবা বলতেছে যে চা বানাতে, তো আমি আবার ইদানিং দুধ চাটা ভালো বানাই, আগে একদম পারতাম না দুধ চা বানাতে, কিন্তু গত কয়েক মাস ধরে ওই যে আমার শ্বশুর শাশুড়ি মেহমানদের বানিয়ে দিতে দিতে আমার ননদের কাছ থেকে ভালোই শিখে ফেলেছি আর কি। তো এখন দুধ চাটা আমার মজা হয় আর আমার বানাতেও ভালো লাগে। তো ও চা চাইলো, বাসায় গ্রিন টি ছিল কিন্তু আমি ইচ্ছে করে ওকে দুধ চা দিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, তো আবার টোস্ট বিস্কিট আনা ছিল, তো ভাবলাম যে টোস্ট বিস্কিট দিয়ে দুধ চাটা ভালো লাগবে। সে দুধ চা খেতে চায় না, কিন্তু ওই যে আমি শখ করে মানে আমার বানাতে ভালো লাগে এই জন্য আমি বানাই, তো এখন খেলো আর খাবে আর কি, বানাচ্ছি। আর হচ্ছে ভুলেই তো গিয়েছি যে বলিনি যে ওই জায়গায় আমি কেন গিয়েছি মুসলমানের জন্য। ওই জায়গায় হচ্ছে লোকাল করিয়ে, ইঞ্জেকশন দিয়ে লোকাল করিয়ে, তারপর হচ্ছে অভিজ্ঞ প্রফেসর দিয়ে খাতনাটা করানো হয় এবং অনেক সেফলি হয় আলহামদুলিল্লাহ। কিন্তু আমি চাইনি অ্যানেস্থেশিয়া দিতে, কারণ গত কয়েক বছর ধরে অ্যানেস্থেশিয়া দিয়ে বাচ্চারা যেভাবে কয়েকটা ফুটফুটে বাচ্চা জীবনটা চলে গেছে। তো এগুলো দেখে একটা আতঙ্ক কাজ করেছিল, এই জন্য আমি খুঁজে খুঁজে বের করেছি যে ওই জায়গায় আমি যাব। অনেক দূর, কিন্তু দূরে হলেও আমি ওই জায়গায় যেয়েই করিয়েছি এবং যার মাধ্যমে করিয়েছি উনি একজন অভিজ্ঞ প্রফেসর ছিলেন। এটা শেরে বাংলা মেডিকেল কলেজ না যে কোন মেডিকেল কলেজের অভিজ্ঞ প্রফেসর ছিলেন, তার হাতে করিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোই ভালোই শেষ হয়েছে। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা সে তো তার দুষ্টামি শুরু করে দিয়েছে। ব্যথা মনে হয় যেহেতু অ্যান্টিবায়োটিক চলতেছে, নাপা সিরাপ চলতেছে, তো ব্যথা মনে হয় তেমন নাই, সেজন্য দুষ্টামি শুরু করে দিয়েছে। আমি গত রাতে একদম ঘুমাইনি, কারণ প্রথম দিন ছিল, আমার বাচ্চাটা কিভাবে ঘুমাচ্ছে বা ব্যথা পাচ্ছে কিনা, ঘুমের মধ্যে মোচড়ামুচড়ি করতেছে কিনা, একটা আতঙ্ক কাজ করেছিল। এই জন্য দেখা গেছে আমি সারা রাত দেখা যায় একটু পর পরে জেগে জেগে ওকে চেক করতেছিলাম, এই জন্য আমার ঘুম হয়নি। তো যাক, মা হলে তো এই সামান্য কষ্টটুকু করতেই হয় বাচ্চার জন্য। কত মা কত রাতের পর রাত না ঘুমিয়ে থাকে সন্তানের জন্য, আর আমি তো সামান্য একদিন দুই দিন। আমার বাচ্চাটা মাশাআল্লাহ ছোটো সময় অনেক লক্ষ্মী ছিল, কোনো যন্ত্রণা করেনি। আমি একেবারে ওর জন্মের পর থেকে আর কি, জন্মের পর থেকে আমি একা হাতে ওকে বড় করেছি। এটা আমার বলতে খুব শান্তি লাগে যে আমার বাচ্চা একটুও দুষ্টুমি করেনি বা আমাকে এক্সট্রা কোনো প্যারা দেয়নি, একদম একা হাতে বড় করেছি। ইভেন আমি যে বাসায় বাচ্চা পেলেছি এরকম কোনো গন্ধ টন্ধও ছিল না, বাচ্চা থাকলে তো গন্ধ থাকে, যেহেতু ও 24 ঘন্টা ডাইপার পরতো, তো ওই জন্য বাচ্চার কোনো গন্ধই ছিল না বাসায়। এত সুন্দরভাবে আমি বাচ্চাকে বড় করেছি, কিন্তু বড় হয়ে ও দুষ্টামি করে, তো এই বয়সে দুষ্টামি করাটাই নর্মাল। আর এইখানে সুন্নতে খাতনা একটা ছেলে বাচ্চার জন্য জীবনে অনেক পেইনফুল একটা অধ্যায়, এত কষ্ট হয় বাচ্চাটার যে 6-7 দিন তো কষ্ট হবেই। তো সেই জায়গায় মা হিসাবে আমি এক রাত দু রাত জাগতেছি, এটা আহামরি কিছু না। আর আমি যেই ভয় পেয়েছিলাম, আয়াসের বাবা কিন্তু ভয় পায়নি। ও তো বাবারা একটু সাহসীই হয়, ওর কাছে এটা ব্যাপার না। ও আমাকে বলতেছে আরে ব্যাপার না, 4-5 দিনে ঠিক হয়ে যাবে। ওকে যখন অপারেশন থিয়েটারে নিল, আমি ভয় পাচ্ছিলাম আর ওর বাবা হাসতেছিল আর কি। আর ওই জায়গায় যে ওর বাবা যে একটা মজার ঘটনা ঘটিয়েছে, ওইটা অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব, আজকে না। আর হচ্ছে এই তো দেখেন আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে চুচু আয়াসের জন্য চিরা ভাজা মুড়ি ভাজা নিয়ে আসছে। এটা তো মুসলমানি করালে মামার বাড়ি থেকে লুঙ্গি গামছা এগুলো নিয়ে আসে, তো ও লুঙ্গি গামছাও নিয়ে আসতে চেয়েছে। আমাকে কয়েকদিন আগে বলে গেছে আয়াসের হচ্ছে মুসলমানি দিলে ফুপি আমি ওর জন্য লুঙ্গি গামছা নিয়ে আসবো। তো লুঙ্গি গামছা তো আর পাওয়া যায় না রাস্তাঘাটে। তো আসার সময় ভাবি অনেক কিছু নিয়ে আসছে, হচ্ছে আম, মালটা, কেক, আরও অনেক কিছু। আমি ওইগুলো ভিডিও করতে ভুলে গেছি, এইটা দেখে মনে হলো যে না ভিডিও করে রাখি।
যাই হোক, এই তো আমার বাচ্চার জীবনের স্মরণীয় একটা ঘটনা, সুন্নতে খাতনা। এটা সব মুসলমান ছেলে বাচ্চাদের জীবনেই আসে। আমি অনেক ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম, সব কিছু আল্লাহ সুন্দরভাবে করে দিয়েছে। আর দোয়া করবেন যাতে আমার বাচ্চার বাকি জীবনটা সুন্দর হয়, সে যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, ভালো একজন মানুষ হয়। তো আজান দিচ্ছে, আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।